আপনি জানেন কি কোন কাজটি করলে মুরগির বাচ্চা সারা জীবন সুস্থ থাকবে? চলুন জেনে নেওয়া যাক। মুরগির বাচ্চা লালন পালনের প্রথম দিকে যত্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম 7 থেকে 21 দিন পর্যন্ত এই সময়টি বাচ্চার ভবিষ্যৎ স্বাস্থ্য, উৎপাদনশীলতা ও বেঁচে থাকার সম্ভাবনাটা নির্ধারণ করে। সঠিকভাবে যত্ন ও সঠিক সুরক্ষা দেওয়া হলে মুরগির বাচ্চা সুস্থ থাকে এবং ভালোভাবে বেড়ে উঠতে পারে। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কাজটি করলে মুরগির বাচ্চা সারা জীবন সুস্থ থাকবে। ছোট খামারিরা মুরগি খামার করে কেন সফলতা হতে পারেন না জানেন কি? মুরগির খামার করে আপনিও তখন সফল হতে পারবেন যদি আপনি ঠিকমতো ডিম ও বাচ্চা উৎপাদন করতে পারেন। কিছু খাবার আছে যেগুলো খাওয়াইলে মুরগির বাচ্চা 4 থেকে 4.5 মাস বয়সেই ডিম দেবে। এই কাজগুলো আমরা জানি না, তাই মুরগি সঠিক মতো ডিমও দেয় না। আরেকটি কারণ হচ্ছে এই ডিম থেকে আমরা যখন বাচ্চা উৎপাদন করি তখন বাচ্চাদের ঠিকমতো চিকিৎসা না করার ফলে দেখা যায় 3 থেকে 5 দিনের মধ্যে দেখবেন যে বাচ্চার পা বাঁকা হয়ে যায়, ঝিমুনি, ঠান্ডা সহ জ্বর লেগেই থাকে, যার কারণে বেশিরভাগ বাচ্চাই 1 মাসের আগেই মারা যায়। তাই আপনার মুরগির যখন ডিম থেকে বাচ্চা ফোটে তখনই এই বাচ্চাদেরকে কি কি ঘরোয়া চিকিৎসা করতে পারবেন ও কি কি মেডিসিন খাওয়ালে ছোট থেকে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চার মৃত্যুর হার অনেক অংশই কমে যাবে। সব কিছুরই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে জানবো আমরা মুরগির বাচ্চা যখন ফুটে বের হয় তখন থেকে সুস্থ রাখতে ঘরোয়া চিকিৎসা কি করবেন। প্রথমে যে কাজটি করবেন, বাচ্চা ফোটার 30 ঘন্টা পর থেকে 3 ঘন্টা শুধু লেবুর পানি খাওয়াবেন। এর জন্য একটি লেবু নিয়ে এটা বাচ্চা অনুযায়ী পানি নিয়ে সেটাতে ভালো করে লেবু মিশিয়ে খাওয়াবেন। তবে সাধারণত দেশি মুরগিগুলো 8 থেকে 12টি বাচ্চা নিয়ে নামে। সেক্ষেত্রে আপনি আধা লিটার পানিতে একটি লেবুর ফালি মিশিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদের শরীরে দুর্বল ভাবটা কেটে যাবে। আমাদের কথা যদি চিন্তা করেন, যখন অনেক বেশি গরম থাকে তখন লেবু দিয়ে এক গ্লাস শরবত খেলে কিন্তু আমরা শরীরে ক্লান্তিটা ভাবটা দূর হয়ে যায়। এটা কিন্তু মুরগির বাচ্চার ক্ষেত্রেও অনেকটা কাজে লাগে। এভাবেই ঘরোয়া উপায়ে আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ সতেজ রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানবো মেডিসিন হিসাবে আমরা কি খাওয়াতে পারি। যখন মুরগির বাচ্চাগুলো হয় তখন থেকে বেশ কিছুদিন মুরগির বাচ্চাদের শরীর দুর্বল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তখন মুরগির বাচ্চায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনি এটা খাওয়াতে পারেন। এটা হলো লাইসোভিট। এটা মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই মেডিসিনটা আপনি যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন। এমন একটি প্যাকেটে 10 গ্রামের মতো পাউডার থাকে। 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মিশিয়ে খাওয়ালে মুরগির বাচ্চাগুলো এবং মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
তবে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো এই মেডিসিনগুলোর ক্ষমতা 2 ঘন্টার মতো থাকে, মানে 2 থেকে 3 ঘন্টা পর পর, অথবা দিনে যদি 3 বার খাওয়াতে পারেন তাহলে যথেষ্ট। এছাড়াও ঘরোয়া চিকিৎসা হিসাবে আদার রস, রসুন ও কালাই জিরা পেস্ট করে খাওয়াতে পারেন। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই এগুলো কিভাবে খাওয়াবেন জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। এর জন্য আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।